আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ডাটা আর কাঁঠালের বিচি দিয়ে একটা রেসিপি নিয়ে আসছি। আমি আজকে এটা রুই মাছ দিয়ে রান্না করবো। আর দেখুন, আমি প্রথম কিন্তু ডাটাটি এইভাবে করে সুন্দর করে কিন্তু ছিল্লা নিলাম। আর ডাটাটি কিন্তু ছোটো কচি ডাটা, এটি খাইতে অনেক মজার। আর এই ডাটাটি দেখুন, আমি এইভাবে করে সুন্দর করে ছুরি দিয়ে কিন্তু সবটি ডাটা আমি ছিল্লা নিবো। এইভাবে করে সবটি ডাটারে ছিল্লা ছিলকাটি আমি ফালাই দিব, আপনাদের দেখানোর জন্য আমি দেখাইতেছি। আর এইভাবে করে কাঁঠালের বিচিটিরও আমি দেখুন এইভাবে করে যেটুকু পারি উপরের কালো ছিলকাটা ফালাইয়া সুন্দর করে এইভাবে করে ছাইচ্ছা আমি মাঝখান দিয়ে একটা ফাল্লা দিয়া নিয়ে নেব। এই কাঁঠালের বিচিটি যেটুকু পারি আমি সুন্দর করে উপরে দিয়ে ছিলকাটি ফালাই দিলাম, দিয়ে কিন্তু আমি দেখুন এইভাবে করে কাটটা তারপরে কিন্তু আমি নিব। আর কাঁঠালের বিচিটি আর ডাটাটা কাটা হয়ে গেছে। আর এদিকে আমি দেখুন একটা কড়াই বসাইছি, কড়াইয়ের মধ্যে আমি কিন্তু আধা কাপ তেল দিলাম। আর আমি একটু বেশি করে পেঁয়াজ দিছি, দিয়ে কিন্তু ডাইকা দিলাম। এবার পেঁয়াজটা হালকা একটু যখন নরম হয়ে হালকা লাল হয়ে আইছে, তখন আমি এখানে মশলাটা দিব। আর এখন দেখুন আমি ভালো করে কিন্তু এখানে 3 চামচের মতন বা আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে এখন আমি স্বাদ মতন এখানে লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে এখন আমি এখানে হলুদটা দিয়ে দিলাম। আমি এখানে আধা চামচ হলুদ দিছি, বেশি না, আধা চামচ। আমার চামচটা একটু বড় এই জন্য। আর মরিচের গুঁড়া দিলাম আমি 1 চামচ বইরা বইরা মরিচের গুঁড়াটা দিলাম একটু ঝালের জন্য। আর ধনিয়ার গুঁড়া দিলাম আমি এখানে 1 চামচ। সব কিছু দেওয়া হইলে এখন আমি সুন্দর করে একটু পানি দিয়ে কিন্তু এই মশলাটা ভালো করে কষাই নেব, যাতে মশলাটার ভিতরে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর এই মশলাটা ডাইকা এখন আমি দেখুন সুন্দর করে কিন্তু লাড়া দিয়ে দিছি। আর এখন আমি ডাইকা কিন্তু মশলাটা রান্না করবো। যতক্ষণ মশলাটার পানিটা শুকাইয়া তেল তেল না উঠে ততক্ষণ আমি রান্না করবো। আর এদিকে দেখুন আমার কিন্তু মশলার পানিটা সুন্দর করে শুকাইয়া গেছে আর ভালো মতন কিন্তু তেল তেল উঠে গেছে। এখন কিন্তু আমি মশলাটা আবার একটু ভালো করে লাড়া দিলাম, দিয়ে এখন এখানে আমি ডাটা, কাঁঠালের বিচিটার একটা আলু দিছি। এখানে আমি খুব বড় দেখে একটা আলু দিছি, দিয়ে কিন্তু সুন্দর করে দেখুন এখন মশলার সাথে ভালো করে কিন্তু আমি এটি মিলাই দিব। আর ভালো মতন মিলাইয়া তারপরে কিন্তু আমি এই ডাটাতে কোনো পানি এখন দিলাম না, ডাটার থেকে পানি উঠবো। আর এই আলু আর ইয়াটা কাঁঠালের বিচিটা কিন্তু একসাথে যখন একটু গললে আইব ডাইকা আমি এই কাঁঠালের বিচিটা রান্না করব। আর এখন দেখুন আমি ডাইকা দিছি, অনেক সুন্দর করে কিন্তু এটি আধা কষান হয়ে গেছে, মানে অর্ধেক সিদ্ধ হয়েই গেছে। এখন আমি ভালো করে কষায় কিন্তু এখানে দেখুন আমি সুন্দর করে পানিটা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে অল্প করে পানি দিলাম, দিয়ে ভালো করে মশলাটি কাঁচাইয়া আমি ডাটা আর কাঁঠালের বিচিটা ভালো করে ই করব, মিলাই দিব। মিলাইয়া আমি এদিকে মাছটা দিয়া দিব। আর আমি দেখুন তরকারিটা ওই সাইডে চুলাই দিয়া, এই সাইডে তেল দিয়া আমি মাছটিরে সুন্দর করে এদিকে ভাজা নিব। আমার এই মাছটি ভাজা হওয়া পর্যন্ত আমি ই করবো। ওই সাইডে তরকারিটা হইতে হইতে মাছটা হয়ে যাব, হইলে ভাজা আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। আমার এই কাঁঠাল বিচি আর ডাটার মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সবাই মিল্লা সাবস্ক্রাইব করে দিয়েন। আর এখন দেখুন আমি কিন্তু এইদিকে মাছটি কিন্তু একটা উল্টান দিয়ে দিছি, দিয়ে কিন্তু এখন মাছটি হইলে আমি তরকারির ভিতরে মাছটা দিয়ে দিব। আর এইভাবে করে কাঁঠালের বিচি দিয়া, চিকুন ডাটা, দেশি ডাটা দিয়া রুই মাছ দিয়ে রান্না করে দেখেন অনেক মজার। আর আমার কিন্তু এখন দেখুন মাছটি ভাজা হয়ে গেছে। আমি মাছটি কড়াইয়ের মধ্যে তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আরও যে মাছটি আছে ওটি এদিকে ভাজা নিব। আমি একটা ছোট্ট কড়াই নিছি, এই জন্য কিন্তু মনে করেন ইয়ে করে একটু গ্যাস কম দেখে আমি ছোটো কড়াইটা নিয়ে ভাজতাছি। আর এখানে আমি আরও তিনটা মাছ দিয়ে দিলাম। দিয়ে এই মাছটিও ভাজা হইলে আমি তরকারির সাথে দিয়ে দেব। আর এখন এই মাছটি হয়ে আসছে, দেখুন প্রতিটা মাছ আমার ভাজা শেষ। আর আমি সবটি মাছ কিন্তু তরকারির সাথে দিয়ে দিছি। দিয়ে এখানে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর স্বাদ মতন আমি ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা একটু শক্ত হয়ে রয়েছে, এই জন্য আমি এইভাবে দিয়ে দিছি। এখন ধনিয়া পাতাটি দেওয়া হইলে আমি তার তরকারিটা আলগোস্তে একটু লাড়া দিব। লাড়া দিয়ে কিন্তু আমি তরকারিটা রান্না করব। দেখুন আমার ধনিয়া পাতাটা সব দেওয়া শেষ। এখন কিন্তু আমি হালকা হালকা করে তরকারিটা একটু খালি লাড়া দিয়া দিব, যাতে মাছটি একটু হালকা ভিতরে ঢুকে। আর সবই এ করে আমার কাঁঠালের বিচিটা কিন্তু অনেকখানি গলে গেছে গা, সিদ্ধ হয়েছে, এই জন্য আমি কিন্তু বেশি কতনি তরকারিটা রান্না করুম না। আর এখন ডাইক্কা কিন্তু আমি তরকারিটা রান্না বসাই দিছি। দেখুন আমার তরকারিটা কিন্তু সুন্দরভাবে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি তরকারিটা উঠাইয়া দিব।